আমার দুটা গিফট বক্স কিনছি, এটা আমি আপনাদেরকে নাম না বলি কাদের জন্য, যখন দিব তখন দেখবেন।
সামনে।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা ভালো আছি এবং সুস্থ আছি। আজ কয় তারিখ বলো?
আজকে আজকে কয় তারিখ?
আর কয়দিন থাকবো আমরা তাই বলো?
আর 4-5 দিন।
এটা ঠিকই জানে যার 4-5 দিন। এটা আছে তারিখ কত এটা স্যার মনে আছে, 27 তারিখ, 3 আর 2 5 দিন।
হ্যাঁ, আর 5।
ওই হিসাব কিন্তু ঠিকই আছে যে আর 4-5 দিন থাকবো, তারিখ তার মনে নাই, কইরা খাইতে পারবা।
এত কিছু মনে রেখে লাভ কি কারণ দুনিয়াতে?
মামা ভালো আছো? ওই যে আমার মামা আপনাদেরকে হাই দিল। তো তাবিয়ার শরীরটা একটু খারাপ, একটু হালকা ঠান্ডা লাগছে। তো আমরা এখন যাচ্ছি হলো শপিংয়ে, চলেন যাই। আমরা নিচে নামলাম, এই যে এসে পড়ছে তিশা, আসো। গাড়ি ক্যাবও চলে আসছে, মানে আসা নামতে পারি নাই। ওঠো। ভালো লাগছে না বাসা থেকে এরকম সময় বাইরে মার্কেটে যাই, হ্যাঁ কেনাকাটা করি, আবার এসে পড়ি, হ্যাঁ এটা মজা লাগে না?
হুম,
আসলে মজা পাইতেছে কিন্তু আমরা দুইজন, যদিও টাকা যাইতেছে এই আর কি, বছরে একবার একটু খরচ করলাম। হ্যাঁ
যাক,
কি
বছরে একবার একটু খরচ করবো।
তাই খরচ না করলে কি এটাকে এমনি সম্ভব হইতেছে? কি কি কিনবো, কিনা অবশ্য বেশি কিছু আর বাকি নাই, জাস্ট এখন তিশাই কিছুই কিনে নাই, আমিও কিছুই কিনি নাই ওই হিসাবে, তাই না? আমরা মানে আমার আত্মীয় স্বজনের জন্য
কিছু কিনি নাই, গোল্ড কিনছি না,
ও ওইটা আর আজকে মনে হয় মোবাইল আসবে,
আমার মোবাইল আসবে আর কি।
দামি জিনিসই।
এছাড়া আবার যদি নিজেও কিনি তাহলে তো পাবলিককে খুশি করতে পারবো না আবার।
তারপরেও টার্গেট আছে কিছু কিনবে, একদম যে টার্গেট ছাড়া তা না। ওকে যাই, চলেন যাই আমরা।
কি কিনবো?
পরিবেশটা জ্যামে আছে গুলিস্তানের।
বাসার এটা এরিয়াটা হাইটা গেছে যে
যে দেখো এই জায়গায় ওই যে এর দোকানগুলো আছে ফুটপাতের।
Wholesale shopping mall.
তো আমরা এই আপনার হলো নামলাম গাড়ির থেকে, নামার পরে এই যে এই মার্কেটে যাব আমরা, প্লাজা জিএম। তো তিশা বলতেছে যে অন্য অন্য জায়গায় কিন্তু এরকম রাস্তার উপর দোকান দেখি নাই। হ্যাঁ, তো তিশা বলতেছে চলো একটু আগে হাইটা নি, স্ট্রিট ফুড।
তো আমরা হলো এখন ঘড়ির দোকানে ঢুকছি। এই যে দেখেন ঘড়ি, তিশা হলো ঘড়ি নিতেছে কিছু, কি কি ঘড়ি নিল সেটা দেখাবো, শেয়ার করবো। হয়েছে তো চলো যাই কাউন্টারে চলো।
হুম,
এখান থেকে কিন্তু অনেক কিছু নেওয়া হলো, সেটা আপনাদের সাথে শেয়ার করবো পরে বাসায় যায়। টর্চটা বলেই ফেলি, টর্চটা হলো কার জন্য নেওয়া হচ্ছে। টর্চটা হলো আমার শ্বশুরের জন্য। শ্বশুর নিজের মুখে বলছে যে একটা টর্চ নিয়ে এসো।
এটা পানি কিন্তু ডুববে না, এটা ওয়াটারপ্রুফ।
আর এটা কি ইউটিউবে আছে, টুইটার আছে, দেখে দেখে সব করতে পারবো।
এটা অ্যাপসে, এই এসে অ্যাপসের স্ক্যানিং, হ্যাঁ, এটা খুললে স্ক্যানিং কইরা আপনি ছেলে চালাই বুঝবো, স্ক্যানিং কইরা সব কিছু ডাউনলোড করতে পারবো।
ও আমার ছেলে সব দেখে দেখে। ওকে, ওটাই ও সব ফাংশন বুঝবে না।
ওকে, ঠিক আছে।
ওকে,
বেল্ট কই?
এই বেল এক পিস, এক পিস।
এক পিস না দুই পিস? বেল্টটা এক পিস না? তো ঘড়ির দোকান থেকে বের হয়ে,
আমার না পাগল করে আলাই, আমি বুঝতেছি না, একটা পর একটা দেখায়।
ঘড়ির দোকান থেকে বের হয়ে মেকআপের দোকানে ঢুকছে। মেকআপ করার মেয়েদের যে সবচেয়ে বড় শখ, হ্যাঁ। তো এখানে সব হলো আপনার আইটেম, যত মেকআপ আছে, এটা হোলসেলার। তো তিশা অনেকগুলোই নিল। হ্যাঁ, তো একটা পর একটা দেখাইতেছে, তিশার পছন্দ হয়ে যাইতেছে যে এইগুলা। তো এখান থেকে শপিং শেষ, বহুত কিছু কিনছি।
গ্রাফ নিয়ে এলাম, আমার তো সব দরকার ছিল না।
কি
আমি ওই দোকানটায় যাবো, একটা ব্যাগ যাওয়ার সময় নিমু।
মা, তুমি তো গ্রাবে ব্যাপ, পিছন দাও, পিছন দাও।
1 মিনিট দাঁড়াইতে।
না না, এরা দাদা আসো, কি নিবা আমাকে?
আরে ভাই, না রে ভাই, কইলে এখন এই দোকানটায়।
হ্যাঁ ক্ষুধা লাগছে আমার, কিন্তু সেই ক্ষুধা লাগছে, মানে অন্য অন্য দিন এরকম ক্ষুধা লাগে না, আজকে অনেক ক্ষুধা লেগে গেছে।
লাগতে পারে
তিশার আজকে কি বেশি কিনছো তুমি? সবচেয়ে কসমেটিক্স বেশি কিনছে, মন ভরছে কিনা?
কসমেটিক্স।
মানে এত আইটেমের কসমেটিক্স আমি দেখি না যে মেয়ে মানুষের এত কসমেটিক্স লাগে, এত আইটেমের। আল্লাহ রে আল্লাহ, নাইলেও আমার মনে হয়
আমরা তো দেই না, তো জানবেন করতে
তাই না 30 থেকে 40টা আইটেম, আরো বেশি, মানে কসমেটিক্স এত আইটেম সত্যি অকল্পনীয়।
আরো বেশি কত।
তো যাই হোক, অনেক কিছু কিনা হয়েছে, আর মন ভরারও কথা না, কারণ একটা থেকে আরেকটা, একটা থেকে আরেকটা দেখলে ভালো লাগতেছে। ওকে, তো আমরা চলে আসছি বাসায়, গো ইনসাইড। হ্যাঁ, ইয়া আসলাম, ওই তান তোষানোরা নিচে ছিল, আবার কিছু প্রোডাক্টও আসছে। চলে আসছি বাসায়, মামাদের সাথে নিচে দেখা। দরজাটা খোলো তিশা। ওইদিকে যাবো। তো আজকে কিন্তু ওই মাথায় যাও গা। আজকে কিন্তু অনেক শপিং করছে। হ্যাঁ, খুশি লাগে সেই শপিংগুলা একটু আপনাদের সাথে শেয়ার করি। মামা, শপিংগুলা যেটা সামনে আসে সেটাই দেখাই। পোলাপান এম কটা কাছে আসলাম না খুলে, দুটা হলো হেডফোন, খুব সুন্দর। দেখেন দুটা হেডফোন। হ্যাঁ, হেডফোন আরো আছে, শুধু দুইটা না, মানে এখানে দুইটা। মামা, আমি এখান থেকে যা যা আছে তাই এটা দেখাই। এই দেখেন আরেকটা হেডফোন, তিনটা হেডফোন। মানে তিশা বলতেছে আসলে এগুলা, মামা বসো ওখানে। মামারা দেখেন কি নিয়ে রেডি হয়েছে। তিশা বলতেছিল যে আপনার হেডফোন নাকি এখানে প্রাইসটা সস্তা আমাদের দেশের চেয়ে। তো একটা শেভিং রেজারের মতো, এটার নামটা কি আসলে আমি ঠিক বলতে পারতেছি না।
আমি বলতে পারি কোথায়?
বলো তো মামা, এটা কি?
ইলেকট্রিক শেভার, এটা তোমার ইলেকট্রিক।
হ্যাঁ, এই আমার বাইক না দেখেন শেভ না করতে পারে, কিন্তু বাইক না ঠিকই জানে।
এই যে আরে এখানে আসো, দেখো একটা কিছু দেখো।
তোমার পাপ্পারা আছে, আমি দেখছি মামা। এটা হলো ইলেকট্রিক শেভার, এটা দিয়ে কাজ হয়।
তোমার এখন শেভ করো।
এই দিলে শেভ হবে। খুব সুন্দর কিন্তু একটা জিনিস ইলেকট্রিক শেভ। এটা আমার নিজের জন্য নিচ্ছি।
আর এটার ভিতরে হচ্ছে কিছু আছে, যখন ওই চুল আসে ভিতরে থাকে।
হ্যাঁ, এই যেখানে টিপ দিলে এটা বের হয়ে যাবে। মামা সব জানে, মামা শেভ করো না তো সব জানো কেমনে? আমার বাচ্চারা অনেক ঠান্ডা লাগছে। যাও, ওরে কাঁদছি কাঁদছি, থাক থাক, এখানে বসার জায়গা নাই আম্মা, মানে এই জায়গায় বসবে বুঝলে। হ্যাঁ তাবিব কি করো তুমি মামা? ফালান, নিচের মানুষ বিরক্ত হবে, থাক এমন করে না। দুইটা আছে এটা,
Three headphone আছে here, three headphone.
Three headphone, থাক এমন করে না, যাও। পোলা পান মনে করেন যে কথা কইলে বুঝেও না আবার শোনেও না। এটা থাক। তারপর আপনার এই সেন্টটা খুবই সুন্দর, বুঝতে পারছেন? মানে সুন্দরকে গন্ধ সুন্দর কিনা যায় না। কি হয়েছে এটা ডিজাইনটা আপনাদেরকে দেখাই, আপনারা বলবেন যে না আসলে ভাইয়া ডিজাইনটা অনেক সুন্দর। একটু শেয়ার করে কাছে আসো বাবা। মামা আওয়াজ করিস না মামা, মামা এটা পাগল। এই দেখেন, এটা কিন্তু পারফিউম এদের।
এই এটা কি? ও কলন, কলন। এটা পুশ করো, এটা।
ও মামা সব জানে। হেভি কড়া, ভালোভাবে ধরো আব্বা, দুই হাত দিয়ে কেমন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখাও কাছে এসে দেখাও নিচে।
এটা কত র্যান্ডম, এটা কত র্যান্ডম,
হ্যাঁ
কত র্যান্ডম।
এই দেখো, দেখছো এই যে পারফিউম, লেডিস পারফিউম।
Shoes perfume.
দেখি দেখি তো এটা
থাক থাক থাক, ঢুকে রাখো, এখানে দেখার কিছু নাই।
আর দেখার কি আছে? সুন্দর না?
কি?
সুন্দর লাগছে কিনা তাই বলো।
এটা অডলি উইয়ার্ড, অনেক উইয়ার্ড এটা।
হুম হুম
We are deep মানেই সুন্দর।
উইয়ার্ড সুন্দর সেম।
ওকে, এটা
আহ, পারফিউমের ঘ্রাণটা খুব সুন্দর।
সুন্দর।
আমি তো পারফিউম ইউজ করি না, বাট ঘ্রাণটা খুব ভালো লাগছে। থাক, পরে ঢুকাই, সমস্যা নেই।
তো এটা তিনটা আছে, মানে এগুলো সব আপনাদের ভাবি কিনছে, হ্যাঁ Gift item.
এগুলো সব গিফটের সবাইকে। Tabib চুপ, সাইলেন্ট, মামা কথা বলতেছে।
এখানে 6টা ঘড়ি আছে, আমি এটা নাই দেখাই।
আসলে ভাইয়ার আজকে যে মার্কেটে গেছিল ওইখানে সিঙ্গেল
এ দেখেন, আমার কিন্তু বাচ্চা কাচ্চা বেশি না, কিন্তু দেখেন জ্বালাতন সবই তো আমার বাচ্চা।
সিঙ্গেল সিঙ্গেল জিনিস খুব কম।
কই এসে বসছে, কই এসে বসছে।
ওইখানে ও শরীর ভালো না যে।
আমার তাবিব থামতাছেই না, তাবিব থামতে কই।
তাবিব বাবা প্লিজ, মামা কথা বলতেছে বাচ্চা।
যে এখানে কিন্তু এই আরেকটা হেডফোন আছে, আর এটা হলো সব রেখে দিব আমি।
ঘড়ি আরেকটা হেডফোন, ওইটা ওর মধ্যেই রাখ।
এটা হলো স্মার্ট ওয়াচ, এটা আমি বলে দিই এটা কার জন্য, এটা আমার তানের জন্য।
ওই যে বাচ্চাটা ওখানে মন খারাপ করে বসে আছে, সব সময় মন খারাপ হয়ে যায়।
সবসময় মন খারাপ হয়।
এই যে আমার একটা আর আমার ভাইয়ের একটা, কিছু হইলেই কাঁদে।
তাবিব আর তোষান না, কিন্তু তাবিব আর তান না, না তাতে তাবিব বেশি,
তোষান, তোষানও কাঁদে ভাইয়া। হাবিব তো সেকেন্ডে সেকেন্ডে কাঁদে। কালকে আমার কাছে যাই বলছে, আম্মু আমার কান্না আসতেছে।
তাবিব বেশি। হ্যাঁ
আমি আচ্ছা শুয়ে শুয়ে কিছুক্ষণ কাঁদো।
কার? এই দেখেন আমার বাবার স্মার্ট ওয়াচ, এটাতে ছবিও তোলা যাবে।
দেখো ভাইয়া, দেখো তোমার
আব্বা আমার ছেলে ইন্টারেস্টেড না, হ্যাঁ ও ইন্টারেস্টেড না।
ও বাবা বলছে I don't interested.
এই
এটা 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 গিফটের বাবা, কের কের একটা একটা মানুষের।
স্মার্ট ওয়াচটা ওর মার পছন্দ, অনেক সুন্দর একটা স্মার্ট ওয়াচ।
তাবিয়া তোমার গেঞ্জি উল্টা কেন বাবু?
তাবিয়া নিজেই উল্টা হয়ে গেছে।
আহা,
আচ্ছা,
হাই রে আল্লাহ।
লাস্ট সারপ্রাইজ, আমার দুটা গিফট বক্স কিনছি। এটা আমি আপনাদেরকে নাম না বলি কাজের জন্য, যখন দিব তখন দেখবেন।
সামনে
Yes, আমার ফোন।
আদা
Yes, I'm the new phone.
ওই দেখেন এখানে একটা ঘড়ি আছে, হ্যাঁ
একটা ঘড়ি, একটা সানগ্লাস, একটা পেন, আর হলো ওই যে শার্টের ওই কাল্পস নাকি জানি বলে,
একটা পেন, একটা পেন।
ব্লেজারের বা শার্টের সাথে।
ব্লেজার বা শার্টের।
সানগ্লাসটা কি ভালো লাগে আমার?
ভালোই লাগছে।
সানগ্লাসটা আমার ভালো লাগে বাবা। সানগ্লাস তো এটা
এই তাবিয়া, তাবিয়া, এটা দিয়ে যাও, এটা দিয়ে যাও। দুইজন দুইটা হাতে নিয়ে চলে গেছে, দেখ।
না মামা বাবা রাখ, থাক।
রাখো এখানে রাখো। ও আইফোন বলে 50 প্রো ম্যাক্স। হাই রে আল্লাহ।
তো এটা কিন্তু একটা গিফট বক্স, হ্যাঁ এই যে রাখলাম, এই একটা গিফট বক্স। গিফট বক্সগুলো কিন্তু এসআর কি কুইসার,
সুইসার ওয়াটারপ্রুফ ওয়াচ।
একটা, এই যে একটা, দুইটা,
এইটা দেখ, শার্টটা দেখাই, আসো।
এই দুইটা। এটা একটা টর্চ লাইট, দেখতে পারতেছি আমার শ্বশুরের জন্য।
টর্চ।
আমার শ্বশুর বলে দিছিল টর্চ লাইটটা কেনার জন্য।
হ্যাঁ, ওরটা একটু সেট করে দাও না, ওর স্কুটিটা একটু সেট করে দাও।
ওই যে তাবিয়ার স্কুটি আসছে, পাপা আসছে, একটু ফ্রেশ হোক। ওকে, আরো শপিং আছে, এগুলো আপনাদের ভাবেই দেখাবে, আপনাদের সাথে শেয়ার করবে। আর এই বাচ্চা কাচ্চা যেরকম ডিস্টার্ব করতেছে, এটা হয় না, যায় না।
এখানে আসলে এভাবে মানে শপিং দেখানো যায় না আসলে।
এটা হলো অতি অতি আদরের বাচ্চা কাচ্চা, তো
এক বাচ্চা গোপাল ভাঁড় হয়ে বসে আছে, আর দুইটা, আয় রে আল্লাহ কি অবস্থা।
কি করতেছে না করতেছে। তো ওকে, আপনারা ভালো থাকেন, দোয়া রেখেন।
আল্লাহ হাফেজ।
জুতা।
চলে আসতেছে তো। হ্যাঁ।